আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। সকলেই বলি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, ফিরে এলাম আবারও সহজ পড়াতে। আজকে আমি আপনাদের সঙ্গে ২ নং পৃষ্ঠা পাঠ ২ নিয়ে আলোচনা করব। এখানে প্রথম অংশেই দেওয়া হয়েছে এ দন্তস্বয়ে ওকার এসো, বয়শূন্য র অনুস্বার রং, ক বয়শূন্য রয় রস্বইকার করি, ও সরেয়া চন্দ্রবিন্দু কয়ে রস্বইকার আঁকি। এসো রং করি ও আঁকি। প্রিয় বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন একটি পতাকার ছবি, যা বাস্তবে দেখতে মূলত এমন, এবং এখানে দেখতে পাচ্ছেন দুইটি শাপলা ফুলের ছবি দেওয়া হয়েছে, যা বাস্তবে দেখতে মূলত এমন। তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা। এই দুইটি ছবির মধ্যে পতাকার ছবিটি আমাদের অঙ্কন করে দেওয়া হয়েছে। এটি শুধুমাত্র আমরা রং করব এবং নিচের শাপলা ফুলের ছবিগুলোর বিন্দু বিন্দু অংশগুলো দিয়েছে, এগুলোর উপর আমরা সর্বপ্রথম হাত ঘুরাবো, এরপরে রং করার চেষ্টা করব। তো কিভাবে উক্ত অনুশীলনীটি আপনারা সম্পূর্ণ করবেন তা ছোট্ট একটি অ্যানিমেশন ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। চলুন তা দেখে নেওয়া যাক।
বন্ধুরা, আজকের ক্লাসটি এই পর্যন্তই। আশা করি সকলেই উক্ত বিষয়গুলো খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।